Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 150 নম্বর পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থে জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টে লিঙ্ক দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? এখানে দেখো প্রথমে একটা ইয়ে দিয়েছে, এখানে দেখো দশমিক ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশকে লঘিষ্ঠ আকার এবং মিশ্র ভগ্নাংশকে প্রকাশ করতে বলছে, ঠিক আছে? তাহলে এখানে যে মিশ্র ভগ্নাংশটা দেওয়া আছে এটাকে আমরা সামান্য ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করি। তাহলে কী করে করে, এর সঙ্গে এটা গুণ করে এ যোগ করে, তাই তো? তাহলে 25 থেকে 25 আর 3 যোগ করলে 26 7 28, তাহলে কত হয়? এটা হবে 28 বাই কত 25, হর যেমন আছে রেখে দিলাম 28 বাই 25, ঠিক আছে? তাহলে এইটাকে আমরা কি করব, প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশের জায়গায় রেখে লিখে দেবো। তাহলে 28 বাই কত 25। দেখো এবার এর সঙ্গে গুণ আছে 25 চারে 100, তাহলে 100 আর উপরে কত আছে 28, 28কে 4 দিয়ে গুণ করলে হয় 112, ঠিক আছে? তাহলে এখানে এবার কি করব যে দশমিক, এখানে এটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। কি করে করব দেখো, এই যে এটা আছে একটা দুটো শূন্য আছে, তাহলে দুটো ঘর সরে যাবে, তাহলে 1.12, তাহলে 12 লিখে দুটো ঘর সরে গিয়ে সেখানে একটা দশমিক বসে, বা তুমি নর্মাল ভাগ করেও দেখবে, দেখবে এইটাই উত্তর হবে, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সটটাও একই রকম অঙ্ক। দেখো কত 2.1 বাই 50, তাহলে একে আমরা কী করবো, সামান্য ভগ্নাংশ লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো। তাহলে কী করে করবো, এর সঙ্গে এটা গুণ করো, 50 দুগুণে কত 100, 100 সঙ্গে 1 যোগ করলে কত হয় 101 বাই কত 50 হয়েছে। এবার দেখো এটাকে আমরা এখানে লিখবো, তাহলে কী করে লিখবো, এখানে 101 বাই 50। এবার গুণ করো, 101কে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 101কে 2 দিয়ে গুণ করলে কত হয় 202, আর 50 দুগুণে কত হয় 50 দুগুণে 100, বুঝতে পেরেছো? তাহলে এবারে হয়ে গেল। তাহলে কি করবো যে দুটো ঘরে এখানে কত আছে যে 202 লিখলাম, তাহলে ভাগ করলে কত একের পিঠে দুটো শূন্য আছে, তাহলে দুটো ঘরের পর দশমিক বসে যাবে, এদিক থেকে সরবে এক ঘর দু ঘর, তাহলে 2.02 উত্তর হয়ে গেল, বুঝতে পেরেছো? এর পরেরটাও একই রকম অঙ্ক, দেখো তাহলে কি করবো, এর সঙ্গে একটা গুণ করে যোগ করে 25 দুগুণে 50 আর 2 যোগ করলে 52, তাই তো? তাহলে 52 বাই 25, ঠিক আছে? তাহলে এখানে 52 বাই 25 আমরা লিখে দেবো, 52 বাই 25 লিখে দিলাম। এবার দেখো এখানে কত গুণ করবো, কত গুণ করবো 100 করতে হবে, 25-এর সঙ্গে কত গুণ করলে 100 হয়, দেখো 25 চারে 100 হয়, চারে হয় তো, তাহলে 4, তাহলে এর সঙ্গে যদি 4 গুণ করি তাহলে উপরে 4 দিয়ে গুণ করবো, তাহলে 4 দিয়ে গুণ করলাম। এবার দেখো কি করব আমরা, তোমার উপর নিচে কি করবো একই সংখ্যা, মানে কি করবো 25 চারে 100, ঠিক আছে, 25 চারে 100 হয়েছে। এবার দেখো কি করব যে এর সঙ্গে এটা গুণ করি, 4 দুগুণে 8, 5 চারে 20, কত হচ্ছে 208 বাই 100 হয়েছে। এবার একই রকমভাবে অঙ্ক, তাহলে 208 লিখে দিলাম, লিখে আমরা একের পেটে দুটো শূন্য আছে, তাহলে দুটো ঘরের পর দশমিক দিয়ে দেবো, তাহলে ডাইরেক্ট ভাগটা হয়ে যাবে, তাহলে এক ঘর দু ঘর, তাহলে 2.08।
এরকম করে কিন্তু অঙ্কগুলো আমরা চটপট করে করতে পারবো সহজে। এবার দেখো নেক্সট, তারপরেরটা দেখো একই রকমভাবে অঙ্ক কী করবো, এর সঙ্গে একটা গুণ করবো, 50 তিনে কত হয়, 50 তিনে হয় 150, আর 1 যোগ করলে 151, তাহলে 151 বাই কত, 151 বাই 50 হয়েছে। এবার কী করবো, এটাকে আমরা একই রকমভাবে লিখবো, 151 বাই 50 লিখে দিলাম। এবার এর সঙ্গে কত গুণ করবো কী করে বুঝবো, দেখো 50-এর সঙ্গে কত গুণ করলে 100 হয়, 50 দুগুণে 100, যেহেতু আমাদের এখানে 100 করতে হবে, তাহলে এখানে উপর নিচে, যেহেতু নিচে 2 দিয়ে গুণ করছি মানে উপরে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এবারে গুণ করো, 151-এর সঙ্গে 2, 2 একে 2, 5 দুগুণে 10, 10-এর 0, 2 একে 2 একে 3, 302 বাই 100। আবার একই রকমভাবে অঙ্ক, তাহলে 302 লিখে দিয়ে আমরা কি কটা ঘরের পর দশমিক, দুটো ঘরের পর, তাহলে এক ঘর দু ঘর, দু ঘর সরে গিয়ে 3.02 উত্তর হয়ে গেল। বুঝতে পেরেছ? এবার দেখো তারপরে অঙ্কটা একটু অন্য টাইপের। এখানে দেখো কটা ঘরের পর দশমিক আছে, দুটো ঘরের পর দশমিক আছে, তাহলে আমরা কী করবো, এটা যখন সরে যাবে তাহলে কত হবে, 4 বাই 100। বুঝতে পেরেছো কী করে হয়েছে, 4 বাই 100 কী করে হয়েছে বুঝতে পেরেছো? দুটো এখানে কি আমরা এটা থেকে প্রকৃত ভগ্নাংশ দশমিক ভগ্নাংশে প্রকাশ করতাম, এখানেও দশমিক ভগ্নাংশ থেকে প্রকৃত ভগ্নাংশে পরিণত করবো। কী করে করবো, দশমিক উঠে যাবে, দশমিক উঠে যাবে মানে সরে যাবে, ক ঘর, এক ঘর দু ঘর, দু ঘর সরে গেলে কত হয়, তাহলে একের পিঠে দুটো শূন্য হবে। এবার দেখো 4 বাই 100 আছে, এটাকে আমরা কী করবো, কাটাকুটি করবো। দেখো 4 বাই 100কে আমি এখানে লিখে দিয়ে যে কাটাকুটি করি, দেখো 4 একে 4, 4 দুগুণে 8, আর 9 10 কত হলো, 2 থাকলো, 4 5 20, তাহলে কত হচ্ছে 1 বাই 25। তাহলে এটাই হয়ে গেল মানে সামান্য ভগ্নাংশ লঘিষ্ঠ আকারে প্রকাশ। তাহলে এটা কিছু হবে না, এদিকে মিশ্র ভগ্নাংশ হবে না, বুঝতে পেরেছ? এরপরেরটা দেখো 55 বাই 10 আছে, তাহলে এটাকে যদি আমি কাটাকুটি করি, দেখো 5 একে 5, 5 একে 5, 5 দুগুণে 10 কত হচ্ছে 11 বাই 2। তাহলে এই 11 বাই 2কে আমি যদি ভাগ করি, দেখো আমি যদি 11কে 2 দিয়ে ভাগ করি কত পাবো, 2 5 10 1, তাহলে কত 5.1 বাই 2, তাহলে 5.1 বাই 2 হয়ে গেল, এটা পেয়ে গেলাম। তাহলে এবারে দেখো আমরা কি করব, এই যে 55 বাই 10টা পেয়েছিলাম, তাহলে এটাকে এখানে 55 বাই 10 লিখে দেবো। লিখে দিয়ে তারপর দেখো এখানে একটা ঘরের পর মানে একের পিঠে একটা শূন্য আছে, তাহলে একটা ঘরের পর দশমিক বসবে, তাহলে 55 লিখে এক ঘর সরে যাবে। তাহলে মানে কি যে ডান দিক থেকে বাঁ দিকে সরবে দশমিক সবসময়, ঠিক আছে? তাহলে 5.5 উত্তর হয়ে গেল। তারপরেরটা একই রকম হবে, তাহলে কী লিখবো যে 504 বাই 100, কেননা দু ঘর আছে, তাহলে এখান থেকে প্রথমে এ ঘর সরবে, তবে এ ঘর, দু ঘর সরে যাচ্ছে, দু ঘর সরেছে মানে একের পিঠে দুটো শূন্য দিলাম। তাহলে এবার দেখো আমরা কি করবো, এটাকে 504 বাই 100 লিখবো, তাহলে 504 বাই 100, এটাকে যদি আমি কাটাকুটি করি, দেখো কাটাকুটি ভেঙে ভালো করে দেখে নাও, দেখো 2 দিয়ে প্রথমে দেখো 2 দিয়ে দেখো কাটাকুটি 504 বাই 100, আমি তোমাদেরকে এখানে একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি। দেখো দেখো 504 বাই 100, দেখো প্রথম 2 দিয়ে কাটো, 2 দুগুণে 4, 2 5 10, 2 দুগুণে 4, আবার 2 5 10 0, আবার 2 দিয়ে কাটো, 2 1 2, 2 দুগুণে 4, 2 6 12, ঠিক আছে, 2 দুগুণে 4, 2 5 10 হলো। আবার দেখো 2 6 12, 2 3 6, না সরি 2 দিয়ে কাটবে না, তোমার এখানে কত রয়েছে, দেখো 126/25 হয়েই গেছে, আর যাবে না, ঠিক আছে। তাহলে 126/25 হয়ে গেছে। তাহলে এখানে দেখো ওই রকমই হয়েছে, কাটাকুটি করে কত হচ্ছে 126/25, তাহলে এটাই কি এখানে লিখে দিলাম, হয়ে গেল। এবার দেখো 126কে 25 দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে। আমি যদি 126কে 25 দিয়ে ভাগ করি, দেখো 25 4 100, 25 6 150, 25 4 100, ঠিক আছে, 25 5 125, তাহলে 25 5 125 বিয়োগ করলে 1, তাহলে 5.1/25, বুঝতে পেরেছো? তাহলে এটা হবে 5.1/25, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট লাস্ট অঙ্কটা, এটা দেখো একই রকমভাবে এই অঙ্কটাও করতে হবে। তাহলে এখানে দেখো 6/5 আছে, ঠিক আছে। তাহলে আমরা 6কে 5 দিয়ে কী করবো, 6কে 5 দিয়ে আমরা আগে ভাগ করে নেবো, ঠিক আছে। ভাগ মানে 6/5 আছে, তাহলে 6কে 5 দিয়ে আমি ভাগ, এখানে আমি 6/5টাকে লিখে নেবো আগে, ঠিক আছে। লিখে নিয়ে কত হচ্ছে, এটা এবার 20 দিয়ে গুণ করেছে, কারণ কি এখানে 100 করতে হবে, 20 5 100, তাহলে 20 5 100 আর 6 দুগুণে 12, 120, ঠিক আছে। তাহলে 120/100 পেয়েছি। তাহলে এই 120 বাইকে আমরা 100 এখানে লিখে নিলাম, লিখে একই রকমভাবে আমি কাটাকুটি করবো। দেখো 120কে আমি যদি 100 দিয়ে কাটাকুটি করি, দেখো 2 6 12 0, 2 5 10 0, 0 0 কেটে গেলাম, দেখো 5/6 পাচ্ছি, ঠিক আছে। তাহলে 5/6 পাচ্ছি, তাহলে সরি 6/5 পাচ্ছি, তাহলে 6/5 পেয়ে গেলাম। এবার এই 6/5কে আমি যদি 5 দিয়ে ভাগ করি 6কে, দেখো 5 1-কে 5, তাহলে কত হচ্ছে 1.1/5, তাহলে 1.1/5 হয়ে গেল। এবার দেখো তাহলে এখানে আমি কত পেয়েছিলাম 120, তাহলে এখানে 120 টাকা লিখে দেবো। লিখে দিয়ে কটা ঘরে পর দশমিক আছে, দুটো ঘরে পর দশমিক আছে, সরি একের পিঠে কটা শূন্য, দুটো শূন্য আছে, তাহলে দু ঘর সরে যাবে, এক ঘর দু ঘর, তাহলে 1.20, তাহলে হয়ে গেল। তাই এই অঙ্কগুলো কিন্তু এভাবেই আমাদেরকে দশমিক ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশে আমরা প্রকাশ করতে পারি। তাহলে আজকে এত থাক, পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।